সুখ যদি পেতে চাও, কতকগুলো মন্ত্রকে শিখতে হবে। আর বিধিভক্তি থেকে আমাদের সরে যেতে হবে। বিধিভক্তি কেমন? আমরা ভগবানকে ভালোবাসতে জানি না। বড় বাড়ি করছো, বাহ, আর বাঙালির তো মানে যদি 38 ইঞ্চি ছাতি হয় আর একটা বাড়ি যদি করে ফেলি, আবার যদি পাথর টাথর দিয়ে একটু চকচকে ঝকঝকে করতে পারি, কত বড়াই, কটা পালিশ মেরেছি জানিস, আয়নার মতো ঝকঝক করছে, মানে ছাতিটা একবারে 42 ইঞ্চি হয়ে গেল। বড় বাড়ি তৈরি করলো, বন্ধুকে ডেকে দেখাচ্ছে, দেখ তো আমার বাড়িটা কেমন হয়েছে। তা আমার মতন যারা পাতি বন্ধু তারা বলে, বাহ দারুণ বানালি, তা কবে বানালি, কবে খাওয়াবি বল, একদিন ভালো বন্ধু খাইয়ে দে, এটাই বলে। আর প্রকৃত বন্ধু বলে, ওরে বাড়িটা ভালো করেছিস, তবে আরো ভালো হতো। কেন, রং খারাপ হয়েছে না নকশা খারাপ না কোনো আসবাবপত্র লাগবে? বললো না রে, বাড়িটা আরো ভালো হতো ওই বাড়িটাতে যদি তুই থাকতে পেতিস। বললো মানে এত অর্থ ব্যয় করে বাড়ি করলাম, ও বাড়িতে আমি থাকতে পাবো না? বললো রে মূর্খ, তুই যে বাড়ি তৈরি করেছিস, আমি যে বাড়ি তৈরি করেছি, ওই বাড়ির মালিক আমরা কেউ নই, আমরা সবাই কর্মচারী মাত্র। মালিক হলেন তিনি, যতদিন ইচ্ছা হবে চাকরিতে রাখবে, আর ইচ্ছা হবে না রিটায়ার, চাকরি থেকে বাদ দিয়ে দেবে। কিসের এত বড়াই, কিসের এত বিভাজন, কিসের এত রক্তস্খলিত যুদ্ধ, কিসের এত হিংসা? এ বেটাকে বিশ্বাস নেই, এ বেটা মানে আমাকে বলছি না, এই যে কি হলো, ভিতরে গেল বাইরে গেল, এই যে ভিতর আর বাহির করছে, এই বেটা বাইরে গিয়ে আবার ভিতরে আসবে কে বলতে পারে? আর বাইরে গিয়ে যদি আর ভিতরে না আসে না, বাস ল্যাটা চুকে গেল। নিতাই গৌর হরি। তাই এখনো সময় আছে, দয়ালু হও। বড় বাড়ি তৈরি করেছেন, ঠিক আছে, বড় বাড়ি তৈরি করে দেখবেন এখন টাইলসের মধ্যে ভগবানের অনেক পিকচার পাওয়া যায়। আবার দেখবেন অনেকে প্রধান প্রবেশ পথে সিমেন্ট দিয়ে বা পাথর দিয়ে সুন্দর বিগ্রহ, কোনো শিবের বিগ্রহ বা রাধাকৃষ্ণের বিগ্রহ লাগিয়ে দিয়েছে। কেন না গ্রামের মানুষকে দেখাতে হবে আমি ভগবানকে ভালোবাসি, আমি বড় ভক্ত। বলল না, তোমার উদ্দেশ্য মহৎ, তোমার অনুভবে ভুল। বললো কেন? বললো মনে করো প্রচণ্ড গতিতে ঝড় উঠেছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বজ্রপাত হচ্ছে, তুমি আমি তো ছুটে ঘরের মধ্যে প্রবেশ করে গেলাম, আর যে ভগবানকে তুমি বাইরের দেয়ালে রেখেছো, বাইরে রেখেছো, সেই ভগবানের অঙ্গে কত ঝড়ের আঘাত, কত জলের ঝাপটা লাগছে, তুমি কি একবার অনুভব করেছো? অনুভব করো। বড় বাড়ি তৈরি করলেই হবে না। বড় বাড়ি তৈরি করে ঠাকুরের ঘরটা কোথায় করেছে? বন্ধুকে ডেকে দেখাচ্ছে, এই দেখ এটা আমার ছেলের কি বলে যেন বেডরুম, মানে আমরা গোদা বাংলায় শোবার ঘর বলি আর কি, এটাতে আমি ঘুমাই, এটা বেডরুম, এটা ছেলের বেডরুম, এটা স্পেশাল গেস্ট এলে পরে তাদের থাকতে দেওয়া হয়, এটা কি বলে ডাইনিং, এটা ডাইনিং, আর এই বুড়ো বুড়িতে আমরা এইটাতে থাকি। আর কি যেন কিচেন, কিচেন কি যেন আবার মডিউলার না কি বলে যে, হ্যাঁ হরি বল, মডিউলার কিচেন।
তা হ্যাঁ রে, সব তো করেছিস, তা ঠাকুর ঘর কই রে? করেছি, আয় আয় আয়, চ, ওইটাই তোকে দেখাবো। কি যেন বলে, সারপ্রাইজ না কি বলে যে একটা, চ দেখা। তা সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বন্ধু আর উঠতে পারে না, ওই আর কত দূরে নেই। উঠতে উঠতে বেটা একবারে সে চিলে কোঠায় নিয়ে গেছে, সুন্দর করে একটা বাড়ি করেছে পাথর টাথর দিয়ে, বাহ খুব সুন্দর হয়েছে। কেন ভগবানকে মাথার উপর রেখেছি। বলল তোমার উদ্দেশ্য মহৎ, কিন্তু তোমার অনুভবে ভুল হয়ে গেছে। বললো কেন জানো? এই যে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাস, প্রখর রবির তাপে গা জ্বালা দিচ্ছে, পোড়া দিচ্ছে, দেহটাকে শীতল করার জন্য দামি দামি কোম্পানির AC, stand fan, ceiling fan, table fan, আমার দেহটাকে শান্ত করার জন্য আমি কত কি নাই ব্যবস্থা করছি। কিন্তু যিনি সর্বেশ্বর্বা, জেনার ইঙ্গিতে সৃষ্টি স্থিতি লয়, জেনার ইঙ্গিতে জগতে প্রলয়, সেই ভগবানকে যেখানে তুমি রেখেছো সেখানে আমার ভগবান কতটা কষ্টে আছে তুমি কি অনুভব করেছো? তাই গৃহ নির্মাণ করে সব থেকে উত্তম ঘরটা আমার ভগবানের জন্য রাখো। সভা মাঝে উপস্থিত সব থেকে উত্তম ঘরটা আমার ভগবানের জন্য রাখো। ভগবানকে বলো তুমি সুখময়, তুমি আনন্দময়, এ গৃহ তোমার, তুমি আমার প্রভু, আমি তোমার দাস, তুমি আমার মালিক, আমি তোমার কর্মচারী। তুমি এখানে আনন্দে থাকো, তুমি সুখে থাকো, তুমি সুখময়। আর তোমার চরণে একটা নিবেদন, এই গৃহের যে কোনো একটা কোণাতে তুমি আমাকে একটু আশ্রয় দাও, যে কোনো একটা কোণায় আমাকে আশ্রয় দাও, যেখান থেকে আমি নিত্যদিন তোমার চরণ দর্শন করতে পারবো, যেখান থেকে আমি তোমাকে ডাকতে পারবো।